গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে শুরু হলো inter college sports meet. Malda ও দুই দিনাজপুরের 25টি কলেজ অংশ নিয়েছে প্রতিযোগিতায়। আজ যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের আরও দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং একাধিক কলেজের অধ্যক্ষরা।
আমি তো বলে দিলাম, আজকে নিশ্চয়ই এখানে সমাবর্তন হবে, কনভোকেশন হবে। কনভোকেশন হওয়ার জন্যে যাতে না হয়, এখানে প্রচুর চেষ্টা এবং চক্রান্ত চালানো হয়েছিল, কিন্তু আমি বলছি কনভোকেশন হবে। কনভোকেশন সমাবর্তন গৌড়বঙ্গে আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে।
আরেকটা বিষয় দাদা, সেটা হচ্ছে বীরভূমের ওয়েবকুপার সভাপতি মাঙ্গিলাল তপারিয়া, তিনি কার্তিক মহারাজের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন, এই ছবি ভাইরাল হয়েছে, বিতর্ক হচ্ছে।
উনি বেশ কিছুদিন আগে থেকেই উনি আর আমাদের স্টেট প্রেসিডেন্ট, মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নেই, যার কথা আপনি বললেন। বীরভূম জেলার সঙ্গে কথা বলে অনুমতি নিয়ে, এই কি যেন নাম প্রফেসরের, এই বীরভূমের কি যেন নতুন প্রফেসরের নাম কি যেন হলো? অধ্যাপক দীনবন্ধু মণ্ডল, ইনি হচ্ছেন এখন বীরভূম ডিস্ট্রিক্টে ওয়েবকুপার প্রেসিডেন্ট। যার নাম আপনি বলছেন তাকে বেশ কিছুদিন আগেই সরিয়ে দেওয়া হয়েছে।
এখন কি উনি তৃণমূলের সঙ্গে আছেন না?
হ্যাঁ?
তৃণমূলের সাথে তিনি আছেন না সরিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে?
আমি আমার ওয়েবকুপায় নেই, এবার কোথায় কি আছে না আছে আমি জানি না।
আর বলছি, কলেজ নির্বাচনগুলো কবে থেকে শুরু হবে?
দেখুন, ওটা তো মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন, বলবেন বলেছেন, সুতরাং ওটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে আমরা ঠিক করবে আমাদের দপ্তর।
Thank you.
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.